আমি তাহলে যা ভাবছিলাম তাই ঘটছে, নিশ্চয়ই অকাজটা তুমি করছো।
বেশি টাকা না দিলে ছাড়বেন না কিন্তু। আমি কিচ্ছু করি নাই, আমি তো এসে বসতে গেছিলাম, আমার সব আমার উপর এসে পড়ছে।
আর থামো তো, তোমার সব নেকা কান্না এখন কান্নাকাটি করতে হবে না। মা, বাবা,
তোর এত বড় সাহস, তুই বৌমাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিস?
এ আমি কিছু না করে আসামি হয়ে যেতেছি এখানে। আমি কেন এগুলো করতে যাবো?
বৌমা, তুমি আমাকে একটু খুলে বলো তো কি হয়েছে ব্যাপারটা।
আম্মা বসতে গেছে, ঠেলে পড়ে গেছে। সিরসে সিরসে। আব্বা আম্মা আপনারা জানতো আমরা এখানেই বাসর ঘর করবো।
ঠিক আছে চলো, সেটাই ভালো।
আপনি এখানে এসে বসেন, আমি আপনার জন্য দুধ নিয়ে আসি। নতুন বউরা তো আগে দুধ খেতে দেয় স্বামীকে। আব্দুল ভাই, এখানে আমি একটা দুধের গ্লাস রাখছিলাম, আপনি কি দেখছেন?
দুধের গিলাস, দুধের গিলাস।
আপনি এটা খেয়ে ফেলছেন? তো আমি আপনার ভাইয়ের জন্য রাখছিলাম। আপনি কোনো কাজ করছেন?
আমার এখন কি করার, আমি তো খেলাইছি, এটা তো আমি আর বার করতে পারবো না পেট থেকে।
কেমনটা লাগে?
ভাবি, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি?
এটা কিসের দুধ? দুধের রঙ এরকম কালো কেন?
এটা দুধ না তো, এটা কোক।
এই তুমি এই পৃথিবীতে কোথাও দেখছো যে বাসর রাতে বউ তার জামাইরে কোক খাইতে দেয়?
না দেখি না, কিন্তু হয়েছে কি, আব্দুল ভাই খেয়ে ফেলছে। এখন জামাইয়ের জন্য বাসর ঘরে কিছু না কিছু আনতেই হয়, তাই না? তাই কোক নিয়ে চলে আসছে।
তোমার কি মাথায় সমস্যা? আচ্ছা আমার একটা কথা বলতো, সকাল থেকে আমার এভাবে বিরক্ত করতেছো কেন তুমি? ইচ্ছা করে করতেছো না এগুলো আমার সাথে? কারণ কেন কেন কান্না করতেছো কেন আমার বলো? হ্যাঁ বলো বলো।
আমি না হয় একটা না একটা অঘটন ঘটাইতেই আছি, তাই বলে আপনি আমার বাসর রাতে এইভাবে আমাকে বকা দিবেন?
আচ্ছা ঠিক আছে, বকা দিব না। কি কি করলে তুমি কান্না থামবো আমার বলো, আমি করবো, আমি করবো, বলো, কান্না করো না প্লিজ।
আমি যা বলবো তাই করবেন?
হ্যাঁ যা বলবো তাই করবো।
আমার না অনেক শখ, আমি বাসর ঘরে ঘুমটা তুলে বসে থাকবো, আমার জামাই ঘুমটা তুলে বলবে কি, আহ কি সুন্দর বউ আমার, একদম চাঁদের মতো, চাঁদের মতো মুখটা তার।
হ্যাঁ হ্যাঁ টুকুই
হ্যাঁ আপাতত এইটুকু।
ঘুমটা দিয়ে বসো, আমি তোমার স্বপ্ন পূরণ করে দিচ্ছি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাঁড়ান তাহলে আমি একটু তৈরি হয়ে নিই। হ্যাঁ আমি তৈরি।
বাহ, কি সুন্দর বউ আমার, একদম চাঁদের মতো। আর কিছু?
হ্যাঁ এবার বলেন, তুমি দুনিয়ার সব থেকে সুন্দর মেয়ে, আমার চোখে দেখা অপরূপ তুমি।
আমি এত সুন্দর মেয়ে জীবনেও দেখিনি। আমার চোখে সবচেয়ে সুন্দর তুমি, একদম অপরূপা।
যা, এভাবে কেউ বলে আমার লজ্জা লাগে না?
তোমার আবার লজ্জা শরম আছে? যা আর কিছু বলতে হবে?
হ্যাঁ তো এবার বলেন I love you আমার লাল টুকটুক বউ।
কি বলতে হবে? এমনিতেই অনেক বলে ফেলছি, এখন আর বলতে পারবো না, আমি মাপছি, আমার ফ্রেশ হইতে হবে। সরি সরি, না না না।
আরে অপেক্ষা করছি, দ্রুত এসেন।